এখন থেকে স্পেন প্রতি বছর অন্তত তিন লাখ মানুষকে তারা বৈধতা দিবে। শুধু তাই না, স্পেনে যারা বৈধ অবৈধভাবে বা ট্যুরিস্ট ভিসা নিয়ে যারাই আসেন না কেন, এই দেশটিতে আসলে আগে তিন বছর সময় লাগতো এই দেশটিতে আপনার লিগাল হতে, অর্থাৎ রেসিডেন্সি পেতে। এখন থেকে সেটি আর লাগবে না। এখন থেকে আপনি স্পেনে একবার আসলে মাত্র দুই বছরের মধ্যেই কিন্তু আপনি আপনার ফার্স্ট রেসিডেন্স কার্ড বা আপনার যে রেসিডেন্স পারমিট সেটি পেয়ে যাবেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি এই দারুণ খবরটি দেওয়ার জন্য আজকে নতুন এই পর্বে আমি লাকমিনা জেসমিন সোমা। তো আজকে এই এপিসোডটি নিয়ে আমি খুবই এক্সাইটেড এই কারণে, কারণ আপনারা জানেন যে বাংলাদেশ থেকে বা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ইউরোপে এসে সহজে লিগাল হওয়ার একটা পথ খোলা ছিল একমাত্র পর্তুগালে, কিন্তু সেটি সম্প্রতিকালে বন্ধ হয়ে গেছে। ঠিক এই মুহূর্তে স্পেন সরকার সেই আরও সহজ একটি প্রক্রিয়া তারা ঘোষণা করেছে। স্পেনের যে অভিবাসন মন্ত্রী এলমা সাইজ, তিনি ঘোষণা দিয়েছেন যে এখন থেকে স্পেনে আসলে তিন বছর লাগবে না, দুই বছরেই যে কেউ লিগাল হতে পারবে। শুধু তাই তাই না, তিনি বলেছেন যে তারা প্রতি বছর অন্তত তিন লাখ মানুষকে রেসিডেন্সি দিয়ে থাকবেন। তো এর চেয়ে ভালো খবর আর হতে পারে না। ঠিক এ কারণে আমি খুবই আপনাদেরকে সুখবর দিতে আমার খুব ভালো লাগে, তো সেই জায়গা সেই কারণেই বলছি যে আমি খুবই এক্সাইটেড। তো বিস্তারিত আমি বলি, সেটি হচ্ছে প্রথমত আপনা আপনাদেরকে যেটি জানতে হবে যে স্পেন এমন একটি দেশ, খুবই অর্থনৈতিকভাবে সমৃদ্ধ একটি দেশ। তো এই দেশটিতে নর্মাল যে নিয়মগুলো ছিল এর আগে এতদিন, সেটি হচ্ছে যে আপনি এই দেশটিতে এসে বাড়ি ভাড়া বা আড়াইগো প্রসেসের মাধ্যমে এই দেশটিতে আপনি তিন বছর তিন বছরে লিগাল হতে পারতেন। আপনার ডকুমেন্টস থাক, মানে আপনি বৈধভাবে আসেন বা অবৈধভাবে আসেন, যাই হোক না কেন। তো সেই প্রসেসটি সহজ করে দেশটি সরকার তারা আইন সংস্কার করতে যাচ্ছে এবং সেটি সহজ করে তারা এই তিন বছরের জায়গায় পুরো প্রসেসটিকে দুই বছরে নিয়ে আসতে চাচ্ছে। তো এই প্রসেসটি আসলে কি, আড়াইগো প্রসেসটি কি, এটি নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে পাবেন, কন্টেন্ট পাবেন, সেটি চাইলে দেখে নিতে পারবেন। খুব সংক্ষেপে যদি বলি তাহলে ওই দেশটিতে এসে আপনাকে আসলে চব্বিশ ঘন্টার মধ্যে একটি আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে একটি বাসা ভাড়া নিতে হয় এবং ওই বাসা ভাড়ার কন্ট্রাক্ট দিয়ে পরবর্তীতে আপনি একটি জব পেলে জব কন্ট্রাক্ট দিয়ে আপনি তিন বছর যদি দেশটিতে বসবাস করতে থাকেন, দেশটিতে ট্যাক্স দেন, কোনো ক্রাইম না করেন, তাহলে আপনি দেশটিতে লিগাল হতে পারতেন, আপনার ফার্স্ট রেসিডেন্সি পেতে পারতেন। তো এটি বেসিক্যালি আড়াইগো প্রসেস এটিকে বলা হয়ে থাকে। তো এই পুরো প্রসেসটি করতে তিন বছর লাগতো, যেটি এখন দুই বছর লাগবে। দ্বিতীয়ত, এলমা সাইজ, তাদের অভিবাসন মন্ত্রী যেটি বলেছেন সেটি হচ্ছে যে এই প্রসেসটিকে আরও ফাস্টার করার জন্য, আরও দ্রুত করার জন্য প্রতি বছর তারা অন্তত তিন লক্ষ মানুষকে এই নিয়মিতকরণের আওতায় নিয়ে আসবে। পাশাপাশি আরও কিছু সুযোগের কথা তিনি বলেছেন, সেটি হচ্ছে যে আপনারা যারা জব সার্চ ভিসায় অথবা জব নেওয়ার জন্য এই দেশটিতে জব ভিসায় আসতেন, তাদের ভিসার মেয়াদ এক বছর বাড়ানো হবে। আর দ্বিতীয়ত, যারা স্টুডেন্ট রয়েছে, ইভেন পড়াশোনা করতে আসে স্পেনে, তাদের জন্যও কিন্তু বলা হয়েছে যে এখন থেকে স্টুডেন্টরা আপনার তিরিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবে, যেটা এর আগে কিন্তু তিরিশ ঘন্টা ছিল না। আর তৃতীয়ত তারা বলেছে যারা এই দেশে প্রথম এসে এই যে রেসিডেন্সি কার্ড পাবেন প্রথম দুই বছরে, বা স্টুডেন্টরা যারা আসবেন ভিসা নিয়ে, তাদেরকে তাদের ফ্যামিলি নিয়ে আসার প্রক্রিয়াটি সহজ করবে। তো এই যে সব মিলিয়ে কিন্তু দারুণ একটা সুযোগের কথা তিনি বলেছেন, যে সুযোগটি তিন বছর পর্যন্ত কার্যকর থাকবে, এর পরবর্তীতেও সেটি থাকতে পারে। মন্ত্রী যেটি বলেছে, অভিবাসন মন্ত্রী, সাম্প্রতিক বছরগুলোতে তাদের অর্থনৈতিক কর্মকাণ্ড অনেক বেড়েছে, কিন্তু তাদের কর্মক্ষম লোক কমে গেছে, অন্যদিকে তাদের কিন্তু জন্মহার অত বেশি না। ঠিক সে কারণে তাদের যে কর্মক্ষম লোকের দরকার, সেই কারণেই তারা ঘোষণা দিয়েছে যে তারা এই সময়ের মধ্যে আগামী তিন বছর পর্যন্ত এই সুযোগটি চালু থাকবে। সবচেয়ে ভালো ব্যাপার হচ্ছে যে আপনি কিন্তু ঢাকায় স্পেনের এম্বাসি রয়েছে, সুতরাং ঢাকায় স্পেনের এম্বাসি থেকেও কিন্তু আপনি সরাসরি ট্যুরিস্ট ভিসা নিয়ে বা অন্য যে কোনো ভিসা নিয়ে, স্টুডেন্ট ভিসা যাই বলেন না কেন, নিয়ে আসতে পারবেন, আপনাকে দিল্লি যেতে হবে না। তো স্পেনের ট্যুরিস্ট ভিসা কিভাবে প্রসেস করতে হয় এটি নিয়ে একটা ডেডিকেটেড আলাদা কন্টেন্ট কিন্তু আমার চ্যানেলে রয়েছে, চাইলে আপনি সেটি দেখে নিজে নিজে কিন্তু আপনার ভিসা প্রসেসও করতে পারবেন। আপনার প্রথম রেসিডেন্স কার্ড আপনি যখন পাবেন, এরপর তিন বছর পর্যন্ত থাকতে পারবেন, পাঁচ বছর পর আপনি পিআর পাবেন, আর পিআর পাওয়ার পর যদি আরো পাঁচ বছর থাকেন তাহলে আপনি কিন্তু এই দেশটির পাসপোর্টও পেতে পারবেন। তো এটি হচ্ছে ভবিষ্যৎ। তবে আপনি রেসিডেন্স কার্ড, প্রথম রেসিডেন্স কার্ড পাওয়া বা পিআর পাওয়ার পরেই কিন্তু আপনি আপনার ফ্যামিলিকেও নিয়ে আসতে পারবেন। তো স্প্যানিশ অভিবাসন মন্ত্রী এলমা সাইজ তিনি বলেছেন যে খুব দ্রুত সময়ের মধ্যে তাদের যে আইনটি রয়েছে সেটি সংস্কার করে এই যে নতুন যে সুযোগগুলোর কথা বললাম, নিয়মগুলোর কথা বললাম, সেগুলো তারা অ্যাড করবে এবং সেটি নতুন আইন হিসেবে তারা সেটি কার্যকর করবেন। তো স্পেনের এই নতুন সুযোগটি নিয়ে আপনি কি ভাবছেন? আপনার যদি কোনো প্রশ্ন থাকে অথবা কনসার্ন থাকে বা কোনো তথ্য জানার থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ইউরোপের দেশ স্পেনে আপনি যদি কোনো একবার কোনোভাবে প্রবেশ করেন এবং দেশটিতে যদি আপনি মাত্র দুই বছর বসবাস করেন, তাহলেই আপনি দেশটিতে আপনি বৈধ হতে পারেন এবং রেসিডেন্স কার্ড পেতে পারেন। তো কিভাবে স্পেনে এই দুই বছর ম্যাক্সিমাম গেলে তিন বছরের মধ্যে আপনি আপনার রেসিডেন্স কার্ড পেতে পারেন, তাই নিয়েই আমার আজকের এই পর্ব। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি লাকমিনা জেসমিন সোমা। স্পেন নিয়ে চলছে আমার ধারাবাহিক কন্টেন্ট, আজকে তার দ্বিতীয় পর্ব। তো এই পর্বটিতে আমি আপনাদেরকে একেবারে স্টেপ বাই স্টেপ গাইডলাইন দিব যে আপনি কিভাবে দুই বছরের মধ্যে বা তিন বছরের মধ্যে স্পেনে আপনি আপনার প্রথম রেসিডেন্স কার্ড পেতে পারেন এবং পরবর্তীতে আপনি কিভাবে সেটি নাগরিকত্ব পর্যন্ত নিয়ে যেতে পারেন। শুরুতে বলে রাখি যে স্পেনে আপনি আসলে দুইটি পথ আছে। একটি পথ যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনি দুই বছরের মধ্যে রেসিডেন্স কার্ড পেতে পারেন, আর অপর আরেকটি ওয়ে আছে যেটি ম্যাক্সিমাম মানুষের আসলে করতে হয়, কারণ যদি সে নতুন স্পেনে যেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার তিন বছর সময় লাগবে। তো সেটি কিভাবে, এখন আমি স্টেপ বাই স্টেপ সেটি তুলে ধরছি। প্রথমত আমি নর্মাল ওয়েটা বলি যে যেভাবে আপনি আসলে তিন বছরের মধ্যে কার্ড পাবেন, তো রেসিডেন্স কার্ড পাবেন। তো প্রথম যেটি কাজ হবে সেটি হচ্ছে, ধরেন আপনি স্পেনে প্রবেশ করেছেন, আপনি ট্যুরিস্ট ভিসা নিয়ে গেছেন বা ইউরোপের অন্য কোনো দেশ থেকে গেছেন বা মিডল ইস্ট থেকে আপনি আসছেন, অথবা আপনি বাই রুটে বা অবৈধভাবে যেভাবেই হোক আপনি স্পেনের টেরিটরিতে গেছেন। তো নতুন হিসাবে যে আপনার প্রথম যে কাজটি হবে সেটি হচ্ছে আপনার ওখানে একটি বাড়ি ভাসা বাড়ি ভাড়া নিতে হবে। একটা পুরো বাড়ি তা না, আপনি চাইলে সেখানে একটি যে কোনো একটা হাউস সাবলেট নিতে পারেন বা একটা সিট ভাড়া নিতে পারেন বা যাই হোক না কেন, এরকম একটা অ্যাড্রেস আপনাকে ভাড়া নিতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তো বাড়ি ভাড়াটি আপনি যখন নিলেন, এটি আপনি আপনার পাসপোর্ট এবং আপনি আপনার এটা এখানে কিন্তু আপনার ভিসাও লাগছে না, আপনার পাসপোর্টের ডকুমেন্টস ইউজ করে আপনার প্রথম যেটি যে কাজটি হবে, ভালো করে শুনুন, সেটি হচ্ছে আপনার একটি বাড়ি ভাড়া নিতে হবে আপনার নিজের নামে। এবং এই ভাড়ি বাড়ি ভাড়ার এগেনস্টে আপনি একটি পেপার তুলবেন, যে পেপারটিকে আমি আপনাদের ভাষায় সহজ করে বুঝিয়ে বলার চেষ্টা করছি। আমাদের যেমন সিটি কর্পোরেশন থাকে বা আমাদের কাউন্সিলর অফিস থাকে, অনেকে যারা জেলা পর্যায়ে থাকেন বা ইয়েতে থাকেন তাদের ওয়ার্ড কমিশনার থাকে, এরকম যে আমাদের লোকাল যে মিউনিসিপ্যালিটি যেটিকে বলা হয়, তো তাদেরও এরকম লোকাল সিটি কর্পোরেশন রয়েছে যেটিকে বলা হয় আজুন্তামেন্তে। তো আজুন্তামেন্তে মানে হচ্ছে ধরেন সিটি কর্পোরেশন অফ, সেটা মাদ্রিদে হতে পারে অথবা আপনার বার্সেলোনাতে হতে পারে। তো ধরলাম আপনি মাদ্রিদে গেছেন বা যাই হোক না কেন, সেখানে গিয়ে আপনি যখন আপনার নিজের নামে একটা ভাড়া নিলেন বাসা বা সাবলেট বা রুম যাই হোক না কেন, সেখানকার অ্যাড্রেসটা এটা বাড়িওয়ালা ওখানকার সবাই এই বিষয়টা নিয়ে অবগত আছে, সুতরাং আপনার টেনশন করা লাগবে না। সুতরাং যখন নিবেন তখন সেই ভাড়া নেওয়ার পর আপনার পাসপোর্ট নিয়ে ওই আপনার যে লোকাল সিটি কর্পোরেশন অফিস যেটা আমি বললাম সেখানে যাবেন, যেটিকে বলা হচ্ছে যে আজুন্তামেন্তে। তো সেখানে গিয়ে আপনি একটি পেপারস তুলবেন, তার মানে তাদেরকে আপনি ইনফর্ম করছেন যে আমি এই দেশে এসেছি এবং এটা এই জায়গাটাতে আমি ভাড়া নিয়েছি, এবং একটি ওই পেপারসটা আপনি যখন তুলবেন তার প্রমাণ হচ্ছে যে আপনি ওখানে ওই ওখানে এসেছেন এবং ওই ওইখানে আপনি বাড়ি ভাড়া করেছেন। বাড়ি ভাড়া নিয়ে এবার আপনি একটা জব খুঁজবেন এবং কাজ করা শুরু করবেন। সেখানে আপনার প্রথমে আপনার ইলিগালি আসলে কাজ করতে হবে। তো আপনি যেহেতু বৈধভাবে কাজ করবেন না, সেই কারণেই কিন্তু আপনার এই প্রসেসটিতে তিন বছর সময় লাগবে, আমি এখন যে প্রসেস বর্ণনা করছি। তো আপনি যে যাই হোক, এরপরে আপনি একটা কাজ জব খুঁজবেন এবং কাজ শুরু করবেন। এবং আমি সব সময় সাজেস্ট করি যে যারা এরকমভাবে কোনো দেশে আসেন ইউরোপের, তারা সাধারণত সিজনে আসবেন, অর্থাৎ আপনি শীতকালে উইন্টারে আসবেন না, সামারের সময় আসবেন, তাহলে খুব ইজিলি আপনি কিন্তু একটা জব পেতে পারেন। তো এই জব আপনি করতে থাকবেন করতে থাকবেন, এরপর দুই বছর ধরেন আপনি এভাবেই চললেন, আপনার কিছুই করতে হবে না, শুধু আপনি আপনার ওই অ্যাড্রেসটা ঠিক রাখবেন। যদি অ্যাড্রেস চেঞ্জ করে থাকেন তাহলে আবারও একইভাবে আপনি আর একটা ওরকম ডকুমেন্টস নিয়ে রাখবেন। তো এটা করার পরে আপনি যখন দুই বছর পর জব করছেন, তারপরে আপনার যে কাজটি হবে সেটি হচ্ছে এর মধ্যে আপনাকে এই দুই বছরের মধ্যে আপনি সেখানকার স্প্যানিশ যে দুই ধরনের ভাষা রয়েছে, দুই টাইপের ভাষা রয়েছে স্প্যানিশ, দুইটা মোর অর লেস কাছাকাছি, এই স্প্যানিশ ভাষার আপনার ছয় মাসের একটি কোর্স করতে হবে, বোথ দুই টাইপেরই। তো এই এই এটা শুনে ঘাবড়ে যাবেন না, কারণ এটা হচ্ছে জাস্ট একটা ফর্মালিটিস কোর্স, মানে আপনার ভাষা বলতেই হবে, আপনাকে কেউ পরীক্ষাও নিবে না, কিছুই করবে না। আপনার ফার্স্ট রেসিডেন্স কার্ড আপনি যখন নিতে যাবেন তখন কিন্তু কেউ আপনার পরীক্ষা নেবে না, আপনাকে আমি জাস্ট অ্যাসিওর করছি। সুতরাং বেসিক কিছু জানলেই হবে। এই ভাষা কোর্সে আপনি শুধু মানে প্রেজেন্ট থাকলেই আপনি একটা সার্টিফিকেট পাবেন। অনেকে এখন আসলে এই সার্টিফিকেট অনেক সময় কিনেও নেয়। তো এই কোর্সটি অ্যাভেলেবেল আপনি যে কোনো জায়গায় ওখানে করতে পারবেন। যদি আপনার কাছে কোনো কিছু একটু জটিল মনে হয়, আপনি সবসময় যেটা করবেন সেটা হচ্ছে বাঙালি পাড়ায় চলে আসবেন, সেখানে অনেকেই আপনাকে হেল্প করবে, শুধু একটু সতর্ক থাকতে হবে আর কি। আশা করি আপনি বিষয়টা বুঝে যাবেন। তো ওখানে লাভিপিএস নামে একটা জায়গা আছে, যে জায়গাটিতে বাঙালিরা বসবাস করেন। তো যদি আপনার কাছে কোনো কিছু কঠিন মনে হয় সরাসরি ওখানে চলে আসবেন। তো কি করবেন, আপনি এই ছয় মাসের দুটি কোর্স করে নেবেন, একেবারেই বেসিক, যেটা আপনার পরীক্ষাও দেওয়া লাগবে না, আপনি এমনি সার্টিফিকেট পাবেন। এটা হবে আপনার দ্বিতীয় কাজ। তৃতীয়ত আপনি কি করবেন সেটি হচ্ছে যে আপনার যখন ওই তিন বছর সেখানে বসবাস হয়ে যাবে তখন আপনি বাংলাদেশের একটি পুলিশ ক্লিয়ারেন্স দিবেন। পুলিশ ক্লিয়ারেন্স বাংলাদেশ থেকে কিভাবে নিতে হয় সে বিষয়ে আমার চ্যানেলে একটি কন্টেন্ট রয়েছে, সেটি দেখে নিতে পারেন। তো একটি পুলিশ ক্লিয়ারেন্স দিবেন এবং সেটা অ্যাটাস্টেশন করাতে হবে ওখানকার লোকাল বাংলাদেশ এম্বাসির। চার নম্বর স্টেপে কি করবেন আপনি, হচ্ছে যে এই যেখানে আপনি জব করেছেন সেখান থেকে, অথবা আপনি যদি অন্য কোনো জায়গার জব অফার পেয়ে থাকেন, এটা হচ্ছে যে জাস্ট জব কন্ট্রাক্ট, আপনাকে জব অফার করতেছে এরকম একটা কন্ট্রাক্ট, এরকম না যে আপনার ওই জায়গায় এই তিন বছর ধরে জব করতে হবে। জাস্ট একটা জব কন্ট্রাক্ট ম্যানেজ করবেন। এখন আসলে অনেকেই আছে যে এই জব কন্ট্রাক্ট কেনা বেচা করে, এটা আমার বলা উচিত না, এটা আসলে ঠিকও না, কিন্তু তারপরেও অনেকে করে থাকে। আপনি বাঙালি পাড়ায় গেলেই আপনি এটা বুঝতে পারবেন। তারপরে আমি বলে রাখি, চেষ্টা করবেন অরিজিনাল নেওয়ার। তো একটা জব কন্ট্রাক্ট ম্যানেজ করবেন, করে এই কয়টা ডকুমেন্টস নিয়ে আপনার পাঁচ নম্বর স্টেপে হবে এটা ওই দেশের গভর্নমেন্টের কাছে সাবমিট করা। তো কিছুই না, কিন্তু এই ডকুমেন্টসগুলোর মধ্যে এইগুলোই বেসিক। তো আপনার কি হলো, বাড়ি ভাড়া করলেন, আপনি ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট নিলেন, আপনি সেই দেশটিতে কাজ করলেন তিন বছর এবং পুলিশ ক্লিয়ারেন্স নিলেন, এবং আপনার তার শেষে যেয়ে আপনি এই ডকুমেন্টসগুলো ওই দেশটির সরকারের কাছে সাবমিট করবেন। এই সাবমিটের একটা ছোটোখাটো ফি আছে, যেটা খুবই কম, খুব বেশি না এক্স্যাক্টলি। আর যদি আপনি এই সাবমিশনটা চাইলে আপনি যদি ভয় পান যে কি করব না করব বা এরকম কোনো কিছু, বা ল্যাঙ্গুয়েজ নিয়ে আপনার কোনো ভীতি থাকে, তাহলে আপনি একটা লয়ারেরও সাহায্য নিতে পারেন। সেই ক্ষেত্রে লয়ার আপনার খুব বেশি নিবে না, আপনার এই শুধু কাগজটা সাবমিট করে দেওয়ার জন্য দুইশো থেকে আড়াইশো ইউরো হয়তো নিতে পারে, যেটা আপনি বাঙালি পাড়ায় এসেও কারো সাহায্য নিয়ে এটি সাবমিট করে দিতে পারেন। তো এই সাবমিশন করার পরে আপনি থেকে আপনি কিন্তু দেড় থেকে দুই মাসের মধ্যেই মোটামুটি আপনি আপনার রেসিডেন্স কার্ড পেয়ে যাবেন। সেটি ম্যাক্সিমাম গেলে আপনার তিন মাস সময় লাগতে পারে, কিন্তু তিন মাসের মধ্যে আপনার সব কিছু ঠিক থাকলে এবং এই কয় বছরের মধ্যে আপনি যদি কোনো ক্রাইম না করেন, আপনার যদি কোনো পুলিশ ব্যাড রেকর্ড না থাকে, তাহলে আপনি তিন মাসের মধ্যে, ম্যাক্সিমাম তিন মাসের মধ্যে আপনি কিন্তু আপনার প্রথম যে রেসিডেন্স কার্ড, দেশটিতে বসবাসের বৈধ অনুমতিপত্র, সেই রেসিডেন্স কার্ড আপনি কিন্তু পেয়ে গেলেন। খুবই ইজি, খুবই ইজি।
তো এই তিন বছরের কাজটি কেউ যদি দুই বছরে করতে চান, কাদের জন্য সেটা? সেটা হচ্ছে যারা আগে থেকে স্পেনে আছে এবং স্পেনে তারা কখনো না কখনো অন্তত ছয় মাস বৈধভাবে কাজ করেছে। আপনি তো এই যে অবৈধভাবে কাজ করে করে একটা লিগালাইজে মানে রেগুলারাইজেশনের মধ্যে আসলেন, কিন্তু যারা অলরেডি এর আগে ছিল এবং সেখানে বৈধভাবে মিনিমাম ছয় মাস কাজ করেছে, দেশের সরকারকে ট্যাক্স দিয়েছে, তারা কিন্তু এই কাজটা এবং কোনোভাবে তারা অবৈধ হয়ে গেছে, তো তারা কিন্তু এই কাজটা এই দুই বছরের মধ্যেও করতে পারে। আরেকটা পথ আছে, সেটা হচ্ছে আপনি যদি চান তাহলে আপনি দুই বছরের মধ্যে এই কাজটা করতে পারেন। সেটা হচ্ছে আপনি যদি কোনো ডিপ্লোমা কোর্স করেন এই কাজের পাশাপাশি, আমি যে প্রসেসটি বলেছি এর পাশাপাশি আপনি যদি কোনো ডিপ্লোমা ছয় মাসের কোর্স করে সেই সার্টিফিকেট অর্জন করতে পারেন, এবং এই কোন ক্ষেত্রে ডিপ্লোমা কোর্স করবেন সেগুলোও কিন্তু এখানকার একটা লোকাল অফিস আছে স্পেন সরকারের এমপ্লয়মেন্ট রিলেটেড, এই অফিসে গিয়ে আপনি কিন্তু একটা কোর্স যদি করে নিতে পারেন তাদের কাছ থেকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবার তিন বছর লাগবে না বা আপনার অরিজিনাল জব কন্ট্রাক্ট লাগবে না। এই কোর্স সার্টিফিকেট দিয়েও কিন্তু আপনি আরও অল্প সময়ে সেই রেসিডেন্স কার্ডটি পেতে পারবেন। তো এটিও কিন্তু একটা সহজ উপায়। তো প্রথমবার আপনাকে এক বছরের জন্য কার্ডটি দেওয়া হবে এবং এরপর এক বছর পর আপনি আবার ওটি এক্সটেন্ড করতে পারবেন। সেটি হচ্ছে এরপর আপনাকে দুই বছরের জন্য দিবে, সেক্ষেত্রে আপনার অলমোস্ট একই ডকুমেন্টসগুলো দেওয়া লাগবে, তবে সেক্ষেত্রে আপনার জব কন্ট্রাক্টের দিলে এবার আর হবে না, মানে অফার লেটার বা এরকম দিলে হবে না, আপনার অরিজিনালি আপনি যে কাজ করেছেন এই এক বছর বা আপনাকে সেই অরিজিনাল জব কন্ট্রাক্ট সাবমিট করতে হবে। তাহলে আপনি এক বছরের পর আবার দুই বছরের জন্য একটা কার্ড পাবেন এবং দুই বছর পর আবারও একই নিয়ম মেনে আপনি আবার আপনার কার্ড রিনিউয়াল করতে পারবেন। এর জন্য আপনার মানে সাধারণত কোনো ধরনের কোনো বিপত্তি হয় না, ইজিভাবে করে নিতে পারেন। তো কত হলো? এক বছর, দুই বছর, দুই বছর, পাঁচ বছর। পাঁচ বছর পর আপনি এবার একবারে পাঁচ বছরের জন্য কার্ড পাবেন, যেটাকে বলা হয় পিআর বা পার্মানেন্ট রেসিডেন্স। এর আগে সবকিছু কিন্তু কিন্তু আপনার টেম্পোরারি রেসিডেন্স এক্সটেন্ড করে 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 পাঁচ বছর হলো। তো এবার আপনি কিন্তু পার্মানেন্ট রেসিডেন্স পেয়ে গেলেন পাঁচ বছরের জন্য। তো এই টোটাল আপনি যখন দশ বছর এই দেশটিতে বসবাস করবেন, তারপরেই কিন্তু আপনি এই দেশটির নাগরিকত্ব পেতে পারেন, আপনি সিটিজেনশিপ অ্যাপ্লাই করতে পারেন। এখন কথা হচ্ছে আপনি আপনার পরিবার পরিজন বা আপনার পরি আত্মীয় স্বজন বা আপনার ব্লাড কানেক্টেড তাদেরকে স্পেনে তাহলে কি দশ বছর পরে নিয়ে আসবেন? না, আপনি যখন আপনি পার্মানেন্ট হচ্ছেন, মানে পিআর পাচ্ছেন, তখনও কিন্তু আপনি আপনার রেসিডেন্স কার্ডের বিপরীতে তাদেরকে নিয়ে আসতে পারবেন। সুতরাং এটা নিয়েও আপনার ওরিড হওয়ার কোনো কিছু নাই। তো এই প্রসেসটা অনেকটা সহজ মনে হচ্ছে না? আমি আরও একটা কথা বলে রাখি আপনাদেরকে এখানে আর কি, সেটি হচ্ছে ইউরোপের অনেক দেশ আছে, বা বিশেষ করে ধরেন ইউরোপের বাইরে অনেক দেশ আছে, আমি দেখেছি যে আপনি যখন অবৈধভাবে বসবাস করেন তখন কিন্তু আপনার একটা ভয় থাকে, বা পুলিশ কখন কি বের করে দিবে, এই করবে। তো আপনি এই যে তিন বছর প্রথমে সেই দেশটিতে বসবাস করছেন কার্ড ছাড়া, রেসিডেন্স কার্ড ছাড়া কাজ করছেন বা বসবাস করছেন, ইয়ে করছেন, আপনাকে কিন্তু পুলিশ কখনোই ধরপকড় করবে না, আপনাকে কখনোই পুলিশ ধরপকড় করবে না। ওই যে আপনি সেই দেশের সরকারকে জানিয়েছেন আমি এই বাসায় আছি, এবং আপনি যদি কোনো ক্রাইম না করেন আপনি নিশ্চিন্তে দেশটিতে বসবাস করতে পারবেন। শুধুমাত্র এই তিন বছর আপনি বা দুই বছর আপনি কোথাও ট্রাভেল করতে পারবেন না, মানে আপনি দেশে যেতে পারবেন না, বা এটাই হচ্ছে প্রতিবন্ধকতা। বাকি আপনি চোখ কান বুজে দুই তিন বছর থেকে গেলে আপনার কিন্তু এই দেশ কখনোই আপনাকে বের করে দিবে না, কখনোই আপনাকে বের করে দিবে না। আপনি খুব ইজিলি ইউরোপের এরকম একটা ভালো একটা স্ট্রং অর্থনীতির দেশে আপনি রেসিডেন্স কার্ড পাবেন এবং পরবর্তীতে নাগরিক হতে পারবেন। এখন নিশ্চয় মনে হচ্ছে ভিসা কিভাবে প্রসেস করবেন। হ্যাঁ, কোনো চিন্তা করার কোনো কারণ নেই। আমি আমার পরের পর্বে পর্বে একদম আপনার ভিসা ফর্ম পূরণ করে দেখাবো এবং স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে জানাবো যে আপনি কিভাবে এই স্পেনের ভিসা প্রসেস করবেন নিজে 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 এবং নির্ভুলভাবে, যাতে আপনার শতভাগ ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। তো আশা করি বিষয়টি বুঝলেন। তারপরেও আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটি শেয়ার দিবেন, তাহলে তাহলেই না মানুষ আসলে বুঝতে পারবে যে তাদের জন্য কি ধরনের সুযোগগুলো, অপরচুনিটিগুলো ইউরোপে রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি লাকি নাজিম সোমা।